বসো, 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 বসো। হ্যাঁ, কাটবো তো। হ্যাঁ, নড়বা না কিন্তু। টিঙ্কা চিকা, নড়ে না, নড়ে না।
না, না, না।
এটা কিছু না তো, শোনা। দাদু তো, ওইটা দাদু, তোমার একটা দাদু।
আয় দেখ কি সুন্দর।
ওয়াও, কি সুন্দর। কাটিং কাটিং হচ্ছে চুল। ওই, বেশি ছোট করতে হবে না, হ্যাঁ কাকু?
পিসা, পিসা।
ও দাদু, বলে, "দাদু, আমি চুল কাটতেছো?" বলে, বেশি ছোট করবে না, হ্যাঁ? তুমি ভয় পাবা না, ভয় নাই তো এটা। ভয় নাই, ভয় নাই। হালকা ছোট করে দাও।
না।
গরমে হলো পূজাতে স্টাইল একটু। এই তো, 18 মাসেই না টাকলু বানানো হইলো, চুলটা বাড়লো না তাড়াতাড়ি একটু।
বাবুটা বাইতে আছে?
বাচ্চা আনি দিছে।
আচ্ছা, গেছে?
গামছা নিয়ে এসে, সুতি গামছা।
প্রথমে দিতে চায়নি, এখন দিচ্ছে।
সুন্দর করে বসে আছে।
আমার সোনাটা ভালো ছেলে তো, আমার সোনাটা ভালো ছেলে তো।
ফিনিশিং হবে।
হ্যাঁ, পিছনেরগুলো ঠিক আছে, আর ছোট করতে হবে না।
ওই যে চুলের জন্য গরম গোটা উঠে গেছে।
হ্যাঁ, পিছনটা হয়েছে। মা, দেখো, পিছনটা হয়েছে না?
মিল করে দিবেন।
মানে পিছনটা ছোট করে। বলি, কি কাটো? এবার কাঁচি দিয়ে চুল কেটে দিবে। আমিও কাটবো তো, আমিও কাটবো। নড়বা না। কাটো।
লড়বা না একটুকু।
দাদু।
দাদু বলে চুল কাটে।
চুল কাটে তো সুন্দর সুন্দর।
দাদু।
দাদু, চুল কাটো। দাদু।